Japan এ এখন সকাল সাড়ে ছটা। KAMOGAWA SEA WORLD আজ আমাদের লাস্ট দিন। ঘুম থেকে উঠে চুপ করে জানলার সামনে দাঁড়িয়ে সমুদ্রের সাথে ঢেউয়ের খেলা দেখছি। গতকাল এত ক্লান্ত ছিলাম যে বিছানায় পড়তেই ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমটা খুব ভালো হয়েছে, আজ আর কোনো ক্লান্তি নেই। আজ সকাল দশটায় রুম ছাড়তে হবে, তাই সব গুছিয়ে রাখি আগে থেকে। আর এইদিকে আমার ছোট্ট সোনা তার মতো করে খেলা শুরু করে দিয়েছে। সকাল সাতটা থেকে ব্রেকফাস্ট শুরু হবে, তাই ফ্রেশ ও রেডি হয়ে নিচে যাব খেতে। তারপর একটু সমুদ্র ও অ্যাকোরিয়াম থেকে ঘুরে আসব। গতকাল কিলার হোয়েলের খেলা আমার বেশ ভালো লেগেছে। নিচে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। বুফে টাইপের ছিল খাওয়ার ব্যবস্থা, বাচ্চাদের জন্য আলাদা করে খাবার ছিল। ওদের কাছে গিয়ে বললেই ওরা খাবার গরম করে টেবিলে দিয়ে যেত। খাওয়া শেষ করে এখন যাব অ্যাকোরিয়ামের দিকে। এই হলো শিল মাছ, কেমন করে উল্টে পাল্টে সাঁতার কাটছে। আর এই দিকে ডলফিনদের নিয়ে ট্রেনাররা ট্রেন করছে। ভেবেছিলাম কিলার হোয়েলের সকালের শোটা দেখে তারপর ঘরে যাব, কিন্তু আজ ফার্স্ট শো শুরু হবে এগারোটায়, অনেকটা দেরি হয়ে যাবে, এত দূরের পথ। যে মেয়ে ট্রেনারগুলো খেলা দেখিয়েছে তাদের সাথে কিলার হোয়েলের এত সুন্দর ভালোবাসার সম্পর্ক না দেখলে বোঝাই যেত না। এক একটা করে খেলা দেখাবে, তারপর তাদের জড়িয়ে ধরে আদর করতে হবে। শেষে সমুদ্রের সাথে দেখা আর একটু মজা করে এইবারের মতো বিদায় জানিয়ে এলাম। রুম থেকে চেক আউট করে আর কর্তামশাইয়ের অফিসের জন্য কিছু গিফট কিনে চলে এলাম সোজা গাড়িতে। Bye bye Kamogawa Sea World. ঘরে ফিরছি ঠিকই, মনটা যেন কেমন করছে। ছোটবেলায় মা বাড়ি থেকে বাড়িতে ফিরে আসার পর যেমনটা লাগতো ঠিক ওই রকমটা লাগছে। ভীষণ মন খারাপ, কিছু ভালো লাগছে না। বহু বছর পর এমনটা অনুভব হলো আমার। আর এইদিকে আমার মেয়েও গেছে ঘুমিয়ে, দুঃখ প্রকাশ করার লোক নেই। ফেরার পথে আবারও উমি হোতারুতে এসেছি রেস্ট নিতে। কি সুন্দর যে লাগছে, মনের অনুভূতিটা ঠিক বোঝাতে পারছি না। যাওয়ার সময় এই পাশটাতে আসিনি, এইবার আসলাম আর ছবি তুলে নিলাম। এইখানে ছবি তোলার জন্য লাইন দিলাম, এদের তোলা হলে তারপর আমরা যাব। ছবি তুলছি এমন সময় দেখি কোথা থেকে ঘন্টার আওয়াজ আসছে। নিচে তাকিয়ে দেখি একটা বাচ্চা তার মা বাবার সাথে ঘন্টা বাজাচ্ছে। তারপর আমরাও নিচে গিয়ে ঘরে ফেরার ঘন্টা বাজিয়ে এলাম। ছবি তুলে আর কিছুটা সময় কাটিয়ে এখন এলাম ফুড কোর্টে। এই গরমে আইসক্রিম খেতে ভীষণ মন চাইছে, তাই আমি নিয়েছি strawberry blueberry mixed ice cream, আর কর্তামশাই নিয়েছে mango berry mixed ice cream, সাথে ম্যাঙ্গো জুসও।
এখন ফিরবো ঘরে, তাই চলে এলাম গাড়িতে। কর্তামশাই গেছে টয়লেটে, আর এর মধ্যে আমার মেয়ের কাণ্ড দেখো, আমার কোল থেকে নেমে গিয়ে কর্তামশাই সিটে উঠে গাড়ির স্টিয়ারিং ধরে বসে আছে। মনটা বড্ড খারাপ লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।